এই যে আমাদের সোরাব ভাই, তারা দুই ভাই, জয়নাল ভাই আর সোরাব ভাই, তারা যৌথভাবে এই চাষাবাদটা করেন। খুব এই যে দেখেন, এই যে এত যে পরিশ্রম করতেছে, তারপরে মুখে কিন্তু হাসি লেগেই আছে। এটা আসলে গ্রামে গঞ্জে কৃষকদের দেখবেন যে এই বিষয়টা ভালো লাগে আমার কাছে। আজকে কেমন হবে হারভেস্ট? পঞ্চাশ মণ?
ইনশাল্লাহ পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশ মণ হইলে বাজার তো আছে বারো বারো বারোশো, তাহলে তো প্রায় ষাট হাজার টাকা উঠাইতে পারবেন। ষাট হাজার টাকা আজকে বিক্রি করতে পারবেন। ভালো, বেশ ভালো, সুন্দর ফলনও বেশ ভালো, গাছের গ্রোথও ভালো। দেখুন, এখান থেকে মোটামুটি এক মাস শসা হারভেস্ট করা যাবে। আজকে তার চতুর্থ হারভেস্ট। সম্মানিত দর্শকবিন্দু, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা দিয়ে আজকের প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, এখন আমরা অবস্থান করছি ময়মনসিংহ জেলার দুবরা থানার গুয়াতলা ইউনিয়নের টেঙ্গাটিয়া গ্রামে। এখানের প্রান্তিক কৃষি উদ্যোক্তা মোহাম্মদ জয়নাল ভাই, উনি আড়াই একর জমিতে শশার আবাদ করেছেন। আসলে উনি ওনারা চাষাবাদটা যে করছেন একদম ধারাবাহিকভাবে, একটা শেষ হচ্ছে আর একটা শুরু হচ্ছে, আর একটা ছোট পাতা, ছোট মানে দুই তিন পাতার প্রজেক্ট, মানে এইভাবে আগামী চার পাঁচ মাস তাদের প্রজেক্টে শশা থাকবে। তো চলুন যাই, আমরা তার প্রজেক্টটি একটু ঘুরে দেখি, তারপরে তার সাথে একটু কথা বলবো। আজকে জয়নাল ভাই শশা হারভেস্ট করছেন। আজকে বাজার চলছে বারোশো টাকা। উনি মোটামুটি আজ থেকে দুই তিন মাস ধরেই শশা তার প্রজেক্ট থেকে উঠাচ্ছেন এবং বিক্রি করছেন। দাম ষোলোশো, সতেরোশো, বারোশো। শশার দামটা একটু ঘন ঘন আপ ডাউন করে। আজকে শশা উনি হারভেস্ট করছেন এই প্রজেক্ট থেকে। এটা মোটামুটি দুই বিঘার কাছাকাছি তার প্রজেক্টটি। আজকে তার এটা চার নম্বর হারভেস্ট। এর আগে উনি তিনবার শশা এখান থেকে হারভেস্ট করেছেন। মল্লিকা পাঁচশো তেত্রিশ খুবই উন্নত জাত, সারা বাংলাদেশেই এটার চাষাবাদটা বেশি হয়, কৃষকদের কাছেও বেশ জনপ্রিয়, কারণ এটার উচ্চ ফলনশীল একটা জাত। দেখুন, কৃষকরা এখানে মাচাটা একটু নিচু করে করেন, তাই হারভেস্ট মাচা নিচ দিয়ে ঢুকে করতে হয়। আচ্ছা ভাই, এই যে আপনি আজকে শসাটা হারভেস্ট করছেন, শসা হারভেস্ট করার পরে কি এখানে কোনো বিশেষ কোনো যত্ন নেওয়ার দরকার আছে?
হুম, সাথে সাথে কাজে দেওয়া লাগবো, খাদ্য
খাদ্য বলতে কি মানে সার?
সার দেওয়া লাগবো।
আচ্ছা আচ্ছা, সার বলতে কি এখন কি সার দিবেন?
এখন আগে তো ব্লোজিং দেলছি, মেঘমা দেলছি, ওহন দেওয়া আপনার মাটিয়া সার আর ইউরিয়া।
মাইটা সার আর ইউরিয়া। এখন তো গাছে যা ফল আসার তাই সেই গেছে মানে।
না আসতেই থাকতো, খাদ্য খাদ্যের ঘাটতি হলে মধ্যে দিব।
ও আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আর আরেকটা জিনিস আমাদের একটু বলেন, এই শসা সাধারণত শুরু থেকে শেষ পর্যন্ত কয় মাসের এটার ই এটা আবারটা কয় মাসে শেষ হয়?
ওটা তো আপনার এই যে পঁয়ত্রিশ ছয়ত্রিশ দিনে কাটার পরে, আর তারপরে মনে করুন আপনার এক মাস কাটা পর্যন্ত যা।
আচ্ছা হ্যাঁ, মানে মোটা যাচ্ছে যে ষাট পঁয়ষট্টি দিনের ভিতরে শেষ প্রজেক্ট, যে কোনো প্রজেক্ট।
হুম,
শশার চাষাবাদটা অবশ্যই জেনে বুঝে হিসাব করে করতে হবে। হুটহাট করে আমাদের প্রতিবেদনগুলো দেখেই নেমে পড়লে চলবে না। প্রয়োজন বুঝে তা আপনারা অল্প করে শুরু করে তারপরে জেনে বুঝে অভিজ্ঞতা নিয়ে তারপরে এই চাষাবাদটা করুন, অথবা আপনার এলাকায় যদি অভিজ্ঞ চাষি থাকে তাদের সাথে কথা বলে এই চাষাবাদটা করবেন। দেখুন, এটা মল্লিকা পাঁচশো তেত্রিশ জাতের শশা। সোরাব ভাই, এটা কি জাতের শশা?
হ্যাঁ, এটা মল্লিকা পাঁচশো তেত্রিশ।
তেত্রিশ। এটা কি হাইব্রিড শশা না?
হ্যাঁ, পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চল্লিশ পঁয়তাল্লিশ মন কেকার হইব এটা।
এখন তো দেখতেছি গাছের ফলন টলন মানে গ্রোথ টোথ বেশ সুন্দর আছে।
হুম,
এখানেও টার্গেট তো মনে হচ্ছে যে ইয়ে পাঁচ শতাংশে কেমন হইতে পারে?
চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশের কাছাকাছি দিব।
আচ্ছা, পঞ্চাশ মন যদি আপনি পাঁচ শতাংশ জমিতে ফলান, তো পঞ্চাশ মন শশার দাম এক হাজার টাকা করে যদি ধরি, তো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
আচ্ছা ভাই, আমাদের একটু বলেন তো, এই যে একটা প্রজেক্ট পাঁচচল্লিশ শতাংশের একটা প্রজেক্ট, এই প্রজেক্টটাতে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত খরচ কেমন আসবে?
ওইটা তো খরচ হিসাব নাই
না, তারপরে একটা আনুমানিক আর কি, চুলচেরা হিসাব তো আর করা যায় না, সবাই তারা লিখে রাখে না যে এত টাকা, আনুমানিক কেমন খরচ আসবে?
না, ম্যাক্সিমাম মনে করেন আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হইব,
পঞ্চাশ ষাট হাজার। আপনাদের টার্গেট হচ্ছে এখান থেকে চারশো মন তুলবেন না পাঁচশো মন?
চার পাঁচশো মন হইব।
পাঁচশো মন। তো পাঁচশো মন যদি আমি এবারে যে এক হাজার টাকাও ধরি, তাও তো মানে চার পাঁচ লাখ টাকা বিক্রি।
হুম, চার পাঁচ চার পাঁচ লাখ টাকা থাকবে যে বাজারটা আছে।
অসাধারণ, মানে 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 অল্প টাইমের ভিতরে এটা একটা ভালো একটা বেনিফিট।
এটা বেনিফিট। আর মূল কথা হয়েছে এটা বোঝার উপরে নির্ভর।
আচ্ছা, বোঝাটা কেমন একটু বলেন তো আমাদের।
আপনার ওইটা বোঝাটা মনে করেন আপনার ক্ষেতের গুড়ি তাই এটা কোন সময় কোন মেডিসিনটা খাইতেছে ওইটা আপনার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এটাই হচ্ছে সর্বোচ্চ এটার ই।
মানে এই শসা চাষটা জিনিসটা বুঝতে হবে।
ওই যে মনে কর ওই যে মনে করেন আপনার রাজীবে যে করে কোন মুহূর্তে কোনটা লাগবো তাৎক্ষণিক সে চিকিৎসা করতে পারে, এই জন্যই অত অত জমি করতেছে।
হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
আর নাইলে বিএস কারোর কেউ কামাইতো না, বিএসএ এটা ফর্মুলা কামাইতো না। খেতে মনে করুন আপনার সাইজ আছে একটা, বিএসএ লিখে দিব আরেকটা, বুঝলেন না?
মানে আপনি প্র্যাকটিক্যাল ক্ষেতের কি চাচ্ছে সেটাই দিতে হবে, আর এটা বুঝতেও হবে বিষয়টা।
শেষে সেটাই দেওয়ার লাগবে মনে বুঝতে হবে। এই যে আজকে একটা এরকম দেখা দিতেছুন, এটা রোগাইলে এই যে আজকের মধ্যে আইব, মানে এটা সেকেন্ডে রুগায় রে আবার তাড়াতাড়ি সরানি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও মানে এই এই
ওইটা যদি মনে করুন আপনার একদিন সময় হয়ে গেল, একদিনে কাজ যাবো গা।
বুঝতে পারছি, মানে এই টাইমটার ভিতরেই আপনার চিকিৎসা নিতে হবে।
হ্যাঁ, চিকিৎসা নেওয়া লাগবে।
মানে দেখা তাহলে
এই যে দেখেন এই যে ফাতা সাদা, এই যে আমি কালকে এই যে এগ্রিভেট মারছি পদ্মা কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, মানে ওষুধ দিছেন?
হ্যাঁ, যদি খালি মনে করেন আপনার রোগায় রে, তাহলে একদিনে কাজ যাবো গা।
আচ্ছা, হ্যাঁ, ও ও আচ্ছা আচ্ছা।
এটা অতি ভালো অতি খারাপ। ওটা ওই যে কৃষকরা তো মনে করুন আপনার যারা না বুঝে ওরা করিয়া তো লস, প্রচুর লস বুক করার লাগে। মনে করুন এই একটা ক্ষেতের ভিতরে একটা কৃষকের পঞ্চাশ হাজার টাকা খরচ করে এবার দেখা
আর প্রান্তিক কৃষকের জন্য তো পঞ্চাশ হাজার খরচ করা তো অনেক টাকাই, তার জন্য আমাদের প্রান্তিক যে হ্যাঁ
অনেক টাকা, অনেক টাকা বাদে মনে করুন আপনার তার তার দুটি অনেক জিনিস। এই যে ওই যে আমরা হারাতে একজনে করছে ওই যেন শেষ ক্ষেত ভেঙে লিয়ে আসছে, শেষ, এটা খেতে তো মালাইতো না।
হ্যাঁ, মানে লস তার। মানে আপনি বলতে চাচ্ছেন যে এই কৃষিকাজটা করতে গেলে বুঝে করতে হবে, বুঝতে হবে, নিজে বুঝে করতে হবে।
বুঝতে হবে, নিজে বুঝতে হবে, নিজে বুঝন লাগবে।
মানে একদম খালি দেখে হুটহাট করে নামে গেলাম, টাকা দিয়ে বিনিয়োগ করলাম তো হবে না।
না না হবে না, টিয়াড়া আড়াই দিব, যে টিয়াড়া বিনিয়োগ করবেন এই টিয়াড়া আড়াই দিব।
এটা আপনি প্র্যাকটিক্যালি বুঝে তারপরে করতে হবে।
দুই টিয়ার দুই টিয়ার দুই টিয়ার আশা করা না।
সুন্দর তথ্য দিলেন আজকে আপনার এই যে তথ্যগুলা খুবই একটা।
এটা মূল কথা হচ্ছে এটা বুঝিয়া যে সমাজে চিকিৎসা এই চিকিৎসাটা করানো লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনি খুব
যদি এই চিকিৎসাটা আপনি না করতে পারেন, আপনি যে লোকের পাশে ঘুরুন, বিএস এর পাশে, এলনার পাশে, তালনার পাশে, এই নিয়ে সময় দিতে দিতে আপনার খেতি শেষ, বুঝলেন না?
বুঝতে পারছি। মানে
ওন হেই বেড়া তো আর কেত আইতেছে না, আর কেতকে আনলানি আইনিয়া এই চিকিৎসা করতে করতে আপনার খেতি আর কেত না
হ্যাঁ, আর ওই বেড়া তো আপনার কষ্টও বুঝবে না যে আপনি যে এত টাকা বিনিয়োগ করছেন, এত হাড়ভাঙ্গা পরিশ্রম করছেন, এই কষ্টও সে বুঝবে না।
না
মানে ও যে টাল্লি বাল্লি করতে করতে আপনার খেতে দিকে শেষ।
খেত শেষ, খেতে একদিনে যাবো গা।
হুম, মানে এটা দ্রুত ব্যবস্থা নিতে হবে।
হুম, দ্রুত, এটা অতি বালা অতি খারাপ জিনিস।
আচ্ছা ভাই, এই এই যে জাতটা দিচ্ছেন আপনি, এটা কি তামিম প্লাস না মল্লিকা?
না, মল্লিকা, মল্লিকা।
না মল্লিকা কি উচ্চ ফলনশীল নাকি?
হুম হুম বাংলাদেশের মাধ্যমে সব থেকে সেরা ফলন হয়েছে মল্লিকা।
আচ্ছা আচ্ছা, মল্লিকা না?
কইলাম না মল্লিকা চুয়ান্ন মন মারাইছি আমি পাঁচ শতাংশ জায়গা।
আচ্ছা, আরেকটা জিনিস, সামনে তো ঘন শীত আসতেছে, তখন কি কোন কোন জাতটা দিবে কৃষকরা?
ওইটা তামিম প্লাস, তামিম প্লাস
তামিম প্লাস না? আপনি কি এই প্রজেক্টটা শেষ হলে আরো সামনে করবেন?
করছি, লাগাইছি তো, ওই ওই যে এইদিকে লাগাইছি।
ওই পাশে না? ওলে কি ছোট ছোট?
হুম, আর রাজীবে লাগাইছে নয় নয় কুর, আমি লাগাইছি প্রায় কুড়েখানি।
ওটা কি ওই ওই যে ইয়ে রাজীবের প্রজেক্টের পাশেই?
ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে। আপনি বোঝা যাচ্ছে অনেকদিন ধরে এই কৃষিকাজটা করেন। এই যে রাজীব সাহেব যে এত বিশাল একটা বিশ একর জমি নিয়ে যে শসা চাষ করেন, ওনার যে এই যে শক্তির উৎসটা কোথায়, এত ই পায় কোথায়, সাহসটা পায় কোথায়,
সাহসটা, মূল সাহসটা হইতেছে আপনার, আমি যখন সব জানি, আমার যখন অভিজ্ঞতা আছে কোন জিনিসটা কোন মুহূর্তে আমার দেওয়ান লাগবো, হ্যাঁ, অরিজিনাল সাহস হয়েছে এটা।
অভিজ্ঞতা? হ্যাঁ,
আর টাকা জোগানিটা এই যে মনে করুন আপনার তার সম্ভব এই জমিটা উল্টাইতে গেলে প্রায় এক কোটি টাকার প্রয়োজন। এই যে বিশ কোটি শেষ করতে এক কোটি টাকার প্রয়োজন।
মানে এই এত বড় একটা প্রজেক্টটা শেষ করতে। হ্যাঁ হ্যাঁ,
টাকার চিন্তা না, টাকা বুঝতে জোগাইতেছে, ই দিতেছে চার লাখ, ই দিতেছে পাঁচ লাখ, বুঝলেন না, হাওলাত দিতেছে, হাওলাত টাকা মূল হচ্ছে বোঝা,
বুঝতে পারছি। মানে টাকাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এই এই বিনিয়োগটা করে আবার উঠায় নিয়ে আসা, এটা হচ্ছে।
বুঝলেন।
হ্যাঁ,
আমি মনে করি না উত্তর ময়মনসিংহে এমন ধরনের একজন বুঝকুর এই জমিটা লইয়া ওঠার মতন কোনো লোক নাই।
ওরে অসাধারণ কথা বললেন। তার মানে অভিজ্ঞতা বিশাল একটা, বিশাল অভিজ্ঞতা, বিশাল অভিজ্ঞতা।
বিশাল অভিজ্ঞতা, বিশাল। মানে এই যে ক্ষেত্রের মধ্যে আজ পর্যন্ত সে আসে নাই।
বুঝতে পারছি।
সে এই সরব কারো দেখিয়া কবি এটা দেও,
বুঝতে পারছি।
বুঝলেন, মানে চিকিৎসার লাগে, তাৎক্ষণিক চিকিৎসার লাগে বিশেষজ্ঞ।
অসাধারণ, অসাধারণ।
না এলে এই বিস্কুট জমি মনে করুন আপনি হেন্দা রোগ ধরিল, হেন্দা রোগ ধরে দিল, কানতে কানতে দিন গেল গা, বুঝলেন না?
হ্যাঁ,
আপনার দূর হাঁটতে হাঁটতে দিন গেল গা।
অসাধারণ কিছু আপনার কাছে অনেক কিছু জানলাম আমি আমাদের।
এই যে ওষুধ মনে করুন আপনার গাড়ি গাড়ি নিয়ে হালাইতে দিছি, যে সমাজাটা লাগতেছে এইটাই বের করে দিতেছে, মারা তাড়াতাড়ি, বুঝলেন?
হ্যাঁ, বুঝতে পারছেন, মানে প্রস্তুতি থাকতে হবে সবসময়।
হ্যাঁ, প্রস্তুতি সব জোগালা নিয়ে হালাইতে দিছে। এই যে মনে করুন আপনার ট্যাঙ্কি আছে তার প্রায় বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশটা, আজকে মনে করুন এই কাটার মধ্যে যে কোনো একটা সমস্যা দেখাইতেছে, ইয়া উনি বিয়াল্লিশ জন হয়ে বিয়াল্লিশটা ট্যাঙ্কি লিয়ে বেরিয়ে বেরিয়ে তাৎক্ষণিক উনি ওষুধ ঢালবো, এটা এক ঘন্টা মিস করতো না।
বুঝতে পারছি।
আর ফসার যে ওষুধগুলা এটা একখানতে দেয়া আইবেন আর একখানতে ওষুধে কাজ করে দিব, ওষুধটাও করছে তারা এরমই।
আচ্ছা, মানে এটা দ্রুত দিতে হবে, দ্রুতই কাজ করবে।
আপনি একখানতে দেওয়া যাইবেন, হ্যাঁ দুটোই আপনি একখানতে দেয়া আইবেন আর একখানতে কাজ করেছি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। এই নিয়ে কয়বার তুলতেছেন লাগানোর পরে?
চার নম্বর তোলাটা
এটা চার নম্বর তোলা না? ও, এই পর্যন্ত কেমন বিক্রি করছেন, কেমন?
একশো বিশ,
মানে এর আগে একশো বিশ মণ উঠাইছেন, অসাধারণ। একটা মানে ছোট একটা প্রজেক্ট থেকে একশো বিশ মণ, এটা কি ভালো ফলন হয়েছে? আচ্ছা আচ্ছা, আজকে কেমন উঠাইতে সম্ভাবনা আছে?
আজকে পঞ্চাশ মন
পঞ্চাশ মণ না? আজকে কি কি বাজার টাজার কেমন কেমন জানেন?
বাজার মনে হয় বারোশো বাজার পারে,
বারোর উপরে না? ও আচ্ছা, তাই আপনি এই যে কেমন দাম পাওয়া শুরু করছিলেন প্রথম থেকে শুরু করে?
সতেরো সত্তর আরম্ভ হয়েছে।
সতেরোশো থেকে না? এখন একটু বাজারটা কমে গেছে। ও আচ্ছা আচ্ছা, বাজার কি এভাবেই থাকবে?
বাজার তো কাঁচামালে এটা বলা যায় না, আজকেরটা কালকে কোন,
মানে এটা এটা প্রেডিকশন করা যায় না, ধারণা করা না যায় না, মানে এক এক সময় এক এক রেট আপ ডাউন করে খুব।
আজকেরটা
আমার মনে হইতেছে শশার দামটা একটু বেশি আপ ডাউন করে।
মনে করুন এই পঞ্চাশ শতাংশ, এই মনে করুন আপনার পঁচল্লিশ শতাংশ জায়গা, পঁচল্লিশ শতাংশের মধ্যে জায়গার মধ্যে মনে করুন আপনার ম্যাক্সিমাম আমরা টার্গেট চারশো মনের উঠে মালের টার্গেট
আচ্ছা, মূল উৎপাদন মানে টোটাল উৎপাদনের টার্গেট চারশো মণ। ও আচ্ছা, অলরেডি তো দেখা যাচ্ছে আজকে যদি উঠায় এটা তো দুইশো মনের কাছাকাছি হয়ে যাচ্ছে,
একশো ষাট হয়ে যাব।
একশো ষাট মণ। আচ্ছা, তা আমার মনে হচ্ছে যে গাছে গ্রোথ দেখে মনে হচ্ছে যে পাবেন চারশো মণ। চারশো মণ যদি
গত গত বছর মারাইছি আমি পাঁচ শতাংশ জায়গার মধ্যে চুয়ান্ন মন,
মাত্র পাঁচ শতাংশ জায়গাতে চুয়ান্ন মণ, অসাধারণ একটা ইয়ে আপনার এটা, মানে মানে এটা বিশাল একটা ফলন তাহলে বোঝা যাইতেছে।
গত বছর মারাইছি চুয়ান্ন মন মারাইছি।
তা আপনি কি এই শশা চাষটা কি মানে কত বছর ধরে করছেন?
বাদে বাদে ওই যে ওই যে মল্লিকা যে কোম্পানি খরার সাথে একেবারে ডাইরেক্ট কথা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা। তবে ওনার প্রজেক্টটা দেখে মনে হচ্ছে উনি এই চাষটা বেশ ভালোই বোঝেন, তার যথেষ্ট অভিজ্ঞতা আছে। বন্ধুরা, একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা যতই পড়াশোনা করি, আপনার যদি তাত্ত্বিক জ্ঞানের সাথে সাথে এই এই বাস্তব অভিজ্ঞতা না থাকে, মাঠের অভিজ্ঞতা যদি না থাকে, তাহলে কিন্তু আপনি কোনো বিষয়েই আপনি এগিয়ে যেতে পারবেন না। তাই আপনাকে বাস্তব জ্ঞান থাকতে হবে, যে কোনো বিষয়ে, এ যে কোনো সেক্টরে প্র্যাকটিক্যাল থাক জ্ঞান থাকতে হবে, হাতে কলমে কাজ করতে হবে। তাহলে আপনি এখান থেকে সফলতার দেখা পাবেন। এই যে আমাদের যে প্রান্তিক কৃষকরা, এদের কিন্তু তাত্ত্বিক জ্ঞান না থাক জ্ঞান না থাকলেও এরা কিন্তু বুঝে কোন ওষুধের কোন অসুখের কোন ওষুধটা দিতে হবে, কোন সময়ে কোন ভিটামিন দিতে হবে, তারা কিন্তু এগুলো বুঝে, এবং কখন কোন সার দিতে হবে এই বিষয়গুলো তারা কিন্তু জানে। দেখুন আজকে শসা হারভেস্ট চলছে, এখানে কিন্তু নিচে লোকজন শসা হারভেস্ট করছে, হারভেস্ট করে এখান থেকে বেরিয়ে আসবে। এই অঞ্চলের মাচাগুলো নিচু নিচু করে করা শশার মাচাগুলো তারা এভাবেই করে, ওনারা এ প্যাটার্নের মাচা ব্যবহার করেন না, তাই একটু কষ্ট করেই হারভেস্ট করতে হয়। তবে তারা এই মাচাতেই অভ্যস্ত, পাতিল নিয়ে ঢুকে পরে আস্তে আস্তে হারভেস্ট একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে হারভেস্ট করে বেরিয়ে আসে। এটা তার চতুর্থ হারভেস্ট, এর আগে তিনবার হারভেস্ট করেছে লাগানোর পরে। খুব সুন্দর একটা প্রজেক্ট। বন্ধুরা, আমরা কথা বললাম অভিজ্ঞ শসা চাষি জয়নাল ভাইয়ের সাথে। উনি যে পরামর্শটা দিলেন এটা আশা রাখি আসলে কৃষকদের বেশ কাজে দিবে। এই শসা চাষ করতে হলে জেনে বুঝে হিসাব করেই করতে হবে, হুটহাট করে শুরু করে দিলে হবে না, জানতে হবে। তো বন্ধুরা, আমরা এখন থেকে শুরু করে এই মাঠে যতদিন শসা থাকবে ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এই শসার প্রতিবেদনগুলো করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।